লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য বাড়িকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে পরিষ্কার করে রাখতে হয়। বাড়ির লক্ষ্মীশ্রী বজায় রাখার দায়িত্বটা শুধু বাড়ির বউ না, বাড়ির প্রত্যেকেরই যদি মনে সজাগ থাকে তবেই কিন্তু লক্ষ্মীশ্রী বজায় থাকে। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর সুপর্ণা বায়ন ব্লগে সবাইকে স্বাগত।
কি করছো? উঠে এসো।
তো আজকের বারে বৃহস্পতিবার, আর তাই আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি গুছিয়ে পরিপাটি করে রাখি। তো বিশেষ করে আমরা সপ্তাহের প্রতিটা দিনই চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য, কিন্তু বৃহস্পতিবারটা একটু স্পেশালি ভাবি যাতে অন্যান্য দিনগুলো খামতি থাকলেও যেন বৃহস্পতিবার দিনটা যেন গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি। তাই আমাদের মধ্যে রেওয়াজ রয়েছে যে বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, আর সেই দিনটাতে ঘর বাড়ি পরিচ্ছন্ন করে মা লক্ষ্মীর পুজো দেওয়া।
কোনো একটা ছড়া বলা হবে?
তো আজকের ভিডিওতে থাকছে যা যা করছি সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি ভিজে জামা কাপড়গুলো যেগুলো আগের দিন শুকায়নি সেগুলো কিছুটা রোদে মেলে দিয়ে এসেছি, আর তারপরেই আলনাটা গুছিয়ে নিয়েছি।
ছিল আনন্দ কুসুম কলি।
তো লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য জামা কাপড় এদিকে ছড়িয়ে ছিটিয়ে না থাকাটাই ভালো। সেটা যদি ঠিকঠাক স্থানে রেখে দেওয়া যায়, গুছিয়ে রাখা যায়, আমাদের যেমন নিতে সুবিধা হয় আর কিছুটা সময়ও বেঁচে যায়। আর সময় বাঁচলেই তুমি সেটা তোমার মূল্যবান সময়কে কোনো একটা কাজে উপার্জন হোক আর যে কোনো একটা দরকারি কাজে তুমি ঠিকঠাকভাবে মন দিতে পারবে। তো তারপরেই দেখো বাসি জামা কাপড়গুলো ছেড়ে রেখেছিলাম, বাদ বাকি আগের দিন দুপুর থেকে যা যা জামা কাপড় পরেছে সেগুলো কাচার জন্য একটা বালতি নিয়ে ওগুলো বের করে দিয়েছি, স্নানের সময় কাচবো। তারপরে যেটা আমি সবথেকে করি সকালের, এটা একটা পজিটিভিটি লক্ষ্মীশ্রী বজায় রাখার মধ্যেও কিন্তু পড়ে। ঘরবাড়ির সব দরজা জানলাগুলোকে খুলে দেওয়া, বাইরের আলো বাতাসগুলো ঘরের মধ্যে যদি আমাদের ঢোকে তো তাহলে আমাদের কিন্তু অনেকটা শরীরের পক্ষে উপকার। যেমন বাইরের সূর্যের তেজটা কিন্তু আমাদের ভিটামিন ডি হিসাবে আমাদের শরীরের ত্বকে কাজ করে, তো সেটা আমাদের অনেক উপকার, তোমরা সেটা তো সবাই জানো, নতুন করে আর আমি বলছি না। তো যাই হোক, সেইটা যে মানে হয়তো আমাদের ঘরে পুরোপুরি রোদ ঢুকছে না, কিন্তু যে রোদের আভাটা বা আলো বাতাস সেটাও ঢুকছে। তাছাড়া আর দিনের বেলায় আমাদেরকে লাইটও জ্বালতে হয় না যদি বাইরের লাইটগুলো আমাদের ঘরের মধ্যে প্রবেশ করে। আর এই যে এটাও একটা কিন্তু লক্ষ্মীপনা, তাই না? তো চলো তারপরেই আমি ঘর বাড়িগুলোকে গুছিয়ে নেওয়ার সাথে সাথে বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। আর তারপরেই যেহেতু শুভেচ্ছা উঠেছিল, তো তারপরেই আমি এখনও ঘর কিন্তু মুছিনি, কেননা শুভেচ্ছা উঠতে একটু দেরি করেছে।
আর তার জন্য আমি ঘরগুলো মুছে নিই একটাই কারণ, বিছানাটা ঝাড়লে আবার নোংরা পড়বে।
করো, আমি তাহলে আলুটা ভেজে রেডি করি।
তো তারপরেই দেখো বিছানাও গুছিয়ে নিয়েছি আর শুভেচ্ছার সাথে ব্রাশও করে নিয়েছি। আর এরপরেই যেহেতু শুভেচ্ছা একটু খাবে, তো ওই জন্যই দেখো লক্ষ্মীশ্রী বজায় রাখা মানে সকালবেলায় আমাকে সমস্ত কাজ করে নিতে হবে তা কিন্তু নয়, কিছুটা বাড়ির দিকে লোকেদের খেয়ালও রাখতে হয়। অনেকের কাছে অনেক মন্তব্য রয়েছে, এটা হয়তো দেখে অনেকেই বলবে যে সকালবেলায় আগে ঘর মুছে না মুছে এই কাজগুলো করছো, কিন্তু আমি এগুলো তো আগের দিন মুছেই রেখেছি। পরিষ্কার পরিপাটি নিয়ে থাকাটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, মেয়েকে তো খেতে দিতে হবে, তাই না? তো তারপরে মেয়ের জন্য আলু ভাজা নিয়েছি। আর এইদিকে দেখো এই যে সাজগোজের জায়গাটাও কিন্তু অগোছালো হয়ে থাকে, এটা ওটা সাজতে গুজতে জিনিসপত্র বেরিয়ে যায়। তো সেগুলো সুন্দর করে আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। যেহেতু সব ঘর গুছানো হয়ে গেছে, তো তারপরেই আমি ঘরটাকে সুন্দর করে ঝাঁট দিয়ে ক্লিন করে নিচ্ছি। তো ঘর বাড়ি মুছে নেওয়ার আগে শুভেচ্ছাকে খাইয়ে দিয়েছিলাম, তো তারপরেই আমি একটু রেস্ট নেওয়ার জন্য বসেছি আর জলটাও খেয়েছি। জলটা খাওয়ার কারণও রয়েছে। তো দেখো সকাল থেকে যদি আমরা খালি পেটে থাকি পুজো দেওয়ার জন্য, তাহলে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি। আর অসুস্থ হয়ে পড়লে তখন আর বাড়ির লক্ষ্মীশ্রী কি, বাড়ির অনেক কিছুই হাল বেহাল হয়ে যাবে। তো যাই হোক, খালি পেটে না থেকে আমাদেরকে কিন্তু নিজেদের খাওয়ার ব্যবস্থা নিজেদের কিন্তু ঠিকঠাক রাখতে হবে। তারপরেই আমি ছোট ছোট গাছগুলোকে জল দিয়ে দিয়েছিলাম। সকালবেলায় ঘর বাড়ি পরিষ্কারের মধ্যে গুছিয়ে পরিপাটি রাখার মধ্যে আমি এই গাছপালার যত্ন নেওয়াটা কিন্তু আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়। তো তারপরেই স্নানটা সেরে নিয়েছি, নিয়ে জামা কাপড় যেগুলো কাচার ছিল সেগুলোই কিন্তু কেচে কুচে আমি ভালোভাবে ওখানে মেলে দিয়েছি।
তো নিজেও রেডি হয়ে গেছি। এখন ঠাকুর ঘরে যাওয়ার আগে যেটা আমরা করি, তো একটু যেগুলো সিঁদুর, আলতা সিঁদুর পরা, সেগুলোই এখন ড্রেসিং টেবিলের সামনে বসবো। আর এটাও কিন্তু একটা মনের শান্তি। বাড়ির লক্ষ্মীশ্রীও নাকি বজায় থাকে, আমরা কিন্তু এটা ছোট থেকেই শুনে আসছি। আলতা সিঁদুর আর এইগুলো যদি যত্ন সহকারে পরে সেজে গুজে বাড়িতে থাকা যায়, তাহলে নাকি মা লক্ষ্মীর বসবাস থাকে। তো তারপরেই বাড়ির উঠানে যা যা ফুলগুলো ছিল আমি টুকিটাকি ফুলগুলো তুলে নেওয়ার পরেই ঠাকুর ঘরে এসে কিন্তু আমি বাসি ফুলগুলো ফেলে দিয়েছি। ঘর বাড়িকে যেমন গুছিয়ে পরিপাটি করে রাখি, সেরকম ঠাকুর ঘরেও কিছু নোংরা রাখতেও কিন্তু নেই, মানে এটাতেও লক্ষ্মীশ্রী বজায় থাকে। হয়তো আমরা ঘর বাড়ি পরিষ্কার করে রাখলাম আর ঠাকুর ঘরটাকে অগোছালো করলে রাখলে কিন্তু হয় না। তো তারপরেই যেহেতু আজ বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীর একটু সিঁদুরও পরিয়ে দিয়েছি, বাকি ঠাকুরদেরকেও পরিয়ে দিয়েছি। তারপরে থালা বাসনগুলো দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। আর এই যে দেখো, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই একটু আরতিও করব, আর তাই ধূপ ধুনোগুলো জেলে নেব। মা লক্ষ্মী পুজো করার আগে নাকি তুলসী গাছে পুজো করে বসতে হয়, আর এটাও শুনেছি তুলসী পাতা নাকি মা লক্ষ্মীর আবার পুজোতেও দেয়া যায় না। তো তারপরেই দেখো আমার সব ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে। ইনফ্যাক্ট আমার তুলসী গাছে জল দেওয়ার পরেই আমি পুজো করে নিই, মানে এটা আমার রেগুলার, বৃহস্পতিবার ছাড়াও কিন্তু আমি এভাবেই বাড়িতে পুজো করি, শুধু বৃহস্পতিবারটা একটু কিছু নিয়ম শৃঙ্খলা যা মানি। তো তারপরেই দেখো ধূপ ধুনো তো দিয়েছি, ধূপ আর প্রদীপ দিয়েছি, কিন্তু ধুনোটা শেষের দিকে দিয়েছি, কেননা একটু পুজোর মধ্যে থাকা। তো অনেক সময় কি করি আমি আগে হচ্ছে গিয়ে ধনুচি দিয়ে দিই, তো আজকের আমি ধূপ ধুনো দিয়ে তারপরেই আরতি করে নিচ্ছি। তো পুজোর শেষেই আমি আরতিটাই সেরে নিচ্ছি।
কি বলবো বন্ধুরা, এই শাঁখ বাজানোটাও কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটাই ভালো। আর তারপরে এই যে জোড় হাতে মায়ের সামনে বা যে কোনো ঠাকুরের সামনে বসে থাকার একটা আলাদা অনুভূতি, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যেটা তোমরা যদি এটা শুরু করো তাহলেই বলবে, আর আমার কমেন্ট সেকশানেও জানাবে। তো অলরেডি অনেকে হয়তো করে, তো আমি যতটুকু করলাম তোমাদেরকে জানালাম। হয়তো খুব সাধারণভাবেই আমি মায়ের লক্ষ্মীর পুজোটা করেছি, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরেই দেখো রান্নার জোগাড়ে চলে এলাম।